আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Sedition সম্পর্কে। Sedition শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্রদ্রোহ। রাষ্ট্রদ্রোহ বলতে আমরা কি বুঝি? আইন দ্বারা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ, ক্ষতি সাধন, সরকারের বিরুদ্ধে শত্রুতা বা ষড়যন্ত্র করলে ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহ বা Sedition অপরাধ করেছেন বলে গণ্য করা হবে। ব্রিটিশ কমন ল থেকে উৎসারিত এই আইনটি এখনও আধুনিক বিশ্বে সরকারের সুরক্ষা হিসাবে কাজ করে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের দেশেও কিন্তু এই আইনটি প্রচলিত আছে। আমাদের দেশে পেনাল কোড বা দণ্ডবিধি নামে আঠারোশো ষাট সালের যে আইনটি আছে, সেই আইনেই কিন্তু এই Sedition বা রাষ্ট্রদ্রোহ আইন সম্পর্কে আলোচনা করা হয়েছে। বাংলাদেশের যে দণ্ডবিধি আইন আঠারোশো ষাট, এই দণ্ডবিধি আইনের একশো একুশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণায় সহায়তা করা বা যুদ্ধ ঘোষণার উদ্যোগ গ্রহণ করেন, তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তি Sedition বা রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছেন বলে গণ্য করা হবে এবং এর জন্য ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। এবং এই দণ্ডবিধি আইনের একশো একুশ ক ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি বাংলাদেশের ভিতরে বা বাংলাদেশের বাইরে যুদ্ধ ঘোষণার উদ্যোগ গ্রহণ করে, যুদ্ধ ঘোষণায় সহায়তা করে এবং যুদ্ধ ঘোষণার অপরাধে যদি সে কোনো ধরনের কোনো সহযোগিতা করে, তাহলে ওই ব্যক্তিরও কিন্তু সর্বোচ্চ শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো মেয়াদের কারাদণ্ড যা অনধিক দশ বছর এবং সাথে অর্থদণ্ড। এবং এই দণ্ডবিধি আইনের একশো বাইশ ধারায় বলেছে যে কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে অস্ত্র শস্ত্র সংগ্রহ করেন, তাহলে ওই ব্যক্তিও কিন্তু Sedition বা রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছেন বলে গণ্য করা হবে এবং এই ক্ষেত্রেও ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো মেয়াদের কারাদণ্ড যা দশ বছরের অধিক নয় এবং অর্থদণ্ড। এবং একশো তেইশ ধারায় যেটি বলেছে সেটি হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধকে সুগম করার উদ্দেশ্যে ষড়যন্ত্র গোপনকরণ, অর্থাৎ যুদ্ধকে সুগম করার উদ্দেশ্যে যদি কেউ ষড়যন্ত্রটাকে গোপন করে থাকেন, তাহলে ওই ব্যক্তিকেও কিন্তু এই Sedition বা রাষ্ট্রদ্রোহের অপরাধে অভিযুক্ত হিসেবে গণ্য করা হবে এবং ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি হতে পারে যে কোনো বর্ণনার কারাবাস, যা দশ বছর পর্যন্ত হতে পারে, এবং অর্থদণ্ড। এবং এই দণ্ডবিধি আইনের একশো চব্বিশ ক ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই রাষ্ট্রদ্রোহ Sedition অর্থাৎ আইন দ্বারা প্রতিষ্ঠিত কোনো সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ, ক্ষতি সাধন, শত্রুতা বা ষড়যন্ত্র করেন, তাহলে ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড, স্বল্প মেয়াদের বা স্বল্প মেয়াদের কোনো কারাদণ্ড এবং অর্থদণ্ড, বা যে কোনো বর্ণনার কারাবাস যা তিন বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড। এবং একশো পঁচিশ ধারায় বলেছে যে বাংলাদেশের সঙ্গে মৈত্রী বন্ধনে আবদ্ধ এশীয় কোনো দেশের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি যুদ্ধ ঘোষণা করেন, তাহলে ওই ব্যক্তিও কিন্তু সর্বোচ্চ শাস্তিতে দণ্ডিত হবেন যাবজ্জীবন কারাদণ্ড বা স্বল্প মেয়াদের কারাদণ্ড এবং অর্থদণ্ড, বা যে কোনো বর্ণনার কারাদণ্ড যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড। সো এই Sedition বা রাষ্ট্রদ্রোহ কি কি ধরনের অপরাধ করলে একজন ব্যক্তি কি কি ধরনের শাস্তি পেতে পারে বা তাকে কি কি ধরনের শাস্তি ভোগ করা লাগতে পারে, সেই বিষয়টি কিন্তু অলরেডি আমি আলোচনা করেছি। এখন আমি আলোচনা করছি যে এই Sedition এই অপরাধটিকে কিন্তু আইনে নন বেইলেবল অর্থাৎ অজামিনযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে এবং এই অপরাধটাকে নন কগনিজেবল অর্থাৎ অআমলযোগ্য অপরাধ হিসাবে কিন্তু গণ্য করা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে এই Sedition বা রাষ্ট্রদ্রোহের অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি গ্রেফতার হয়ে বা আদালতে গিয়ে যদি আত্মসমর্পণ করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আদালত ওই ব্যক্তিকে জামিন নাও দিতে পারেন, যেহেতু এটি অজামিনযোগ্য ধারা এবং অআমলযোগ্য অপরাধ। এই Sedition বা রাষ্ট্রদ্রোহ এই মামলা কিন্তু কখনোই থানায় বা এফআইআর হিসাবে রুজু করা যাবে না, অর্থাৎ থানায় কখনোই এই রাষ্ট্রদ্রোহের মামলা করা যাবে না এবং পুলিশ আদালতের গ্রেফতারি পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়া পুলিশ এই ধরনের অপরাধে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবেন না।
এবং এই Sedition বা রাষ্ট্রদ্রোহ এই ধরনের মামলা বিচার করার এখতিয়ার দেওয়া হয়েছে দায়রা জজ আদালতকে বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা এই উদ্দেশ্যে সরকারের বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটও কিন্তু এই Sedition বা রাষ্ট্রদ্রোহ মামলার বিচার করতে পারবেন। এবং এই যে Sedition বা রাষ্ট্রদ্রোহ এই ধরনের মামলার ক্ষেত্রে সাধারণত সরকারের বিশেষ আদেশ বা সরকার থেকে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা যদি আদালতে গিয়ে অভিযোগ দায়ের করেন, তখনই কিন্তু আদালত এই ধরনের অপরাধ আমলে গ্রহণ করবেন। এছাড়া কোনো সাধারণ ব্যক্তি যদি এই ধরনের কোনো অপরাধ আদালতে দিতে চায়, তাহলেও কিন্তু সে এই Sedition বা রাষ্ট্রদ্রোহের অভিযোগ কিন্তু কোনো সাধারণ ব্যক্তি কিন্তু আদালতে রুজু করতে পারবেন না বা এই ধরনের কোনো মামলা আদালতে করতে পারবেন না, বা আদালতও কিন্তু কোনো সাধারণ ব্যক্তি যদি রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের মামলা করতে চায়, তাহলে আদালতও কিন্তু এই ধরনের মামলা গ্রহণ করবে না। তার মানে রাষ্ট্রদ্রোহ বা সেডিশনের মামলা কিন্তু সরকারের বিশেষ আদেশ বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা এটি আদালতে দায়ের করতে পারবেন এবং এই ক্ষেত্রে কিন্তু আদালত এই অপরাধটিকে আমলে নেবেন। সো আমি আজকে আমার আলোচনায় Sedition বা রাষ্ট্রদ্রোহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এরপরও যদি আপনাদের রাষ্ট্রদ্রোহ বা Sedition সম্পর্কে আরও কিছু জানার থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের অ্যান্সার দিতে এবং আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম আইনের নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।